প্রাসঙ্গিকভাবে বলা যায় যে এই দশ বছর রুটটি আসলে সবার জন্য খুবই কঠিন। ইউকেতে যারা স্টুডেন্ট ভিসায় আসেন এবং পড়াশোনা করেন তাদের সেটেলমেন্টের যে বিষয়টি, এটি সরাসরি দশ বছরের রুটে একটি নিয়ম রয়েছে, যেটি এখন বেশ কঠিন করা হয়েছে। যেমন ধরেন একজন যদি ইউকেতে ফাউন্ডেশন কোর্স প্লাস আন্ডারগ্র্যাড করতে আসেন, তখন দেখা যায় অনেকে ফাউন্ডেশন কোর্স প্লাস তার যে আন্ডার গ্র্যাজুয়েশন এটা শেষ করতে চার বছর বা পাঁচ বছর সময় কাটাতে পারেন। তো সেই চার বছর কাটানোর পরে তিনি মাস্টার্স করতে পারেন। সে মাস্টার্সটি অনেক সময় বারো মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত ভিসা থাকে। তো যদি চার বছর প্লাস দুই বছর ছয় বছর কেউ শেষ করেন এবং পরবর্তীতে যে এমফিল প্লাস পিএইচডিতে যদি কেউ ভর্তি হন এবং পিএইচডি সম্পন্ন করেন, তখন দেখা যায় পিএইচডি কোর্স তিন বছর চার বছর পর্যন্ত চলতে পারে। তো এভাবে করে দশ বছর রুটে এদেশে সেটেল হওয়ার একটা সুযোগ আছে স্টুডেন্ট ভিসা থেকে আসার পরে। কিন্তু সমস্যাটা হলো এখানে এটা এত বেশি কঠিন করা হয়েছে বা এর মধ্যে যে পিএসডব্লিউ বা গ্রাজুয়েট রুটের যে বিষয়টি আছে সেটি এখানে দশ বছরের রুটে এখন পর্যন্ত অ্যাড হবে না। এই যে ইমিগ্রেশন রুলসটি নতুন করে এসছে, এটা একমাত্র এই জন্য যাতে কেউ ইমিগ্রেশন সিস্টেমকে শুধুমাত্র সেটেলমেন্টের জন্য ইউজ না করতে পারে অথবা স্টুডেন্ট রুটটাকে যাতে শুধুমাত্র সেটেলমেন্ট টার্গেট করে না আসে, জেনুইন স্টুডেন্টরা যাতে আসে, জেনুইনভাবে পড়াশোনা করে, সেটা সেই উদ্দেশ্যেই মূলত এটি করা হয়েছে। তার মানে হচ্ছে আপনি দশ বছর রুটে যদি এই দেশে স্টুডেন্ট থেকে সেটেল হতে চান, সেটার জন্য আপনাকে জেনুইন স্টুডেন্ট হতে হবে, একই সাথে আপনার আর্থিক যে সচ্ছলতা এটা খুবই ইম্পর্ট্যান্ট। কিন্তু প্রাসঙ্গিকভাবে বলা যায় যে এই দশ বছর রুটটি আসলে সবার জন্য খুবই কঠিন। কারণ হলো একই সাথে আপনার এত পরিমাণ যে খরচ প্রতি বছর, যে মেনটেন্যান্স এবং টিউশন ফি, এটা অনেকেই কাটাতে পারে না। তো অল্টারনেটিভলি আরও কিছু অপশন হয়তো থাকে। যেমন ধরেন যদি কেউ আপনি এদেশে আসলেন মাস্টার্স কোর্সে অথবা অনার্স কোর্সে, আসার পরে আপনি যখন আপনার কোর্সটি শেষ করলেন, করার পরে আপনি কিন্তু আপনি যদি কোয়ালিফাইড হন, আপনার নলেজ ভালো থাকে, আপনি কিন্তু একটা স্কিল্ড ওয়ার্কার স্পন্সরশিপ পেতে পারেন। এবং এভাবে যদি কেউ স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারেন, তখন কিন্তু তিনি পাঁচ বছর রুটে সেটেলমেন্ট পেতে পারেন ইউকেতে। তার মানে হচ্ছে কি, তিনি তার কোর্স শেষ করলেন, করার পরে স্কিল্ড ওয়ার্কারে গেলেন, তার এডুকেশন যেহেতু সম্পন্ন হয়েছে সেহেতু তিনি স্কিল্ড ওয়ার্কার রুটে শুরু থেকে, মানে তিনি যেদিন শুরু করবেন সেদিন থেকে তিনি পাঁচ বছর পরে কিন্তু সেটেলমেন্ট পেতে পারেন। ঠিক একইভাবে একজন স্টুডেন্ট তিনি কিন্তু তার কোর্স সম্পন্ন করার পরে যদি দেখা যায় তিনি সাথে সাথে পাচ্ছেন না কোনো স্কিল্ড ওয়ার্কার স্পন্সরশিপ, তখন তিনি কিন্তু পিএসডব্লিউ বা গ্রাজুয়েট রুটে সুইচ করতে পারেন দুই বছরের জন্য, এবং ওই সময় তিনি এক্সপিরিয়েন্স গ্যাদার করে তার যে একাডেমিক নলেজ প্লাস এক্সপিরিয়েন্স, এই দুইটা মিলিয়ে তিনি কিন্তু একটি স্পন্সরশিপ হয়তো পেতে পারেন এবং পাওয়ার সুযোগ আছে যারা খুব সিরিয়াস তাদের জন্য।
এবং পাওয়ার পরে তিনি কিন্তু ওইভাবে সেটেলমেন্ট পেতে পারেন স্কিল্ড ওয়ার্কার রুটে। তার মানে স্টুডেন্ট এসে স্কিল্ড ওয়ার্কার রুটে সুইচ করে তিনি সেটেলমেন্ট পেতে পারেন। আবার একই সাথে দেখা যায় বিজনেস ভিসা আছে, যেমন ইনোভেটিভ ফাউন্ডার সহ কিছু ভিসা আছে যেটা সেটেলমেন্ট অপেক্ষাকৃত কম সময়ে। যেমন আপনি অনার্স বা মাস্টার্স করলেন ইউকেতে, তো মাস্টার্স কোর্স শেষ করার পরে আপনি যদি ওরকমের আপনার অ্যাডভান্স নলেজ থাকে, আপনার যদি প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড স্ট্রং থাকে, আপনি যদি এক্সেপশনালি ট্যালেন্ট হন, তখন কিন্তু আপনি একটা ইনোভেটিভ ফাউন্ডার যেটি, এই বিষয়টি অ্যাপ্লাই করতে পারেন, যেটা একটু জটিল কিন্তু it's possible ট্যালেন্টদের জন্য। এবং আপনি যেদিন থেকে আপনি এই ভিসাটি পাবেন তারপর তিন বছরের মধ্যে আপনি সেটেলমেন্ট পেতে পারেন। তার মানে হচ্ছে কি, স্টুডেন্ট এসে তিনি এক্সপিরিয়েন্স গ্যাদার করলো, তিনি একাডেমিক নলেজ নিলেন এবং এক্সপিরিয়েন্স গ্যাদার করলো, দুইটা মিলিয়ে তারপর যখন তিনি এক্সেপশনাল ট্যালেন্ট হিসেবে তিনি ইনোভেটিভ ফাউন্ডার ভিসায় গেলে তারপর থেকে তিন বছরে তিনি সেটেলমেন্ট পেতে পারেন। কিন্তু তাও যদি আপনার দ্বারা সম্ভব না হয় তখন আপনি অন্য অপশন হয়তো অনেকের আছে, যেমন ধর সিঙ্গেল পার্সন যদি ইউকেতে আসে, তিনি পড়াশোনা শেষ করেন অথবা শেষ না করতে পারলেও যদি কোনো সেটেল পার্সনকে ইউকেতে বিয়ে করেন, যেমন ধরেন তিনি কোনো ব্রিটিশ সিটিজেনকে বিয়ে করলেন অথবা তিনি কোনো সেটেলড পার্সন যেমন যারা ইনডেফিনিট লিভ টু রিমেন আছে অথবা সেটেলড অথবা প্রি সেটেলড স্ট্যাটাস আছে ইউরোপিয়ান সিটিজেনদের, তাদের মধ্যে যে কারোর সাথে তার রিলেশনশিপ হয় এবং তারা যদি ম্যারেজ করে তখন তিনি ডিপেন্ডেন্ট হিসেবে সুইচ করতে পারেন এই যে স্পাউস হিসেবে, এবং পরে তিনি পাঁচ বছর রুটে কিন্তু সেটেলমেন্ট পেতে পারেন ইউকেতে। এবং সেটাও যদি সম্ভব না হয়, যদি দেখা যায় যে না তিনি ফ্যামিলি সহ এসছে, যেমন তার সন্তান থাকতে পারে এবং তিনি স্ত্রী সহ থাকতে পারে, তখন তার ফ্যামিলি ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফের একটা কিন্তু অপশন থাকে। যেমন আপনি অনার্স করলেন, আন্ডারগ্রেড করলেন, কিন্তু আন্ডারগ্রেডে তো ফ্যামিলি নিয়ে আসা যায় না, কিন্তু মাস্টার্স প্লাস রিসার্চ যাদের, তারা ফ্যামিলি নিয়ে আসতে পারে, অথবা যারা আগে ফ্যামিলি নিয়ে এসছেন তাদের চিলড্রেন অলরেডি আছে, তাদের জন্য এই অপশনটি এখন খোলা থাকতে পারে। কীভাবে? যে আপনি অলরেডি চার বছর বা পাঁচ বছর থেকেছেন, কিন্তু আপনার একটি চাইল্ড আছে যার বয়স অলরেডি ইউকেতে যিনি থাকছেন থাকছেন অলরেডি ছয় বছর বা পাঁচ বছর, তখন ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফে অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে। এবং এই চিলড্রেনের বয়স যখন সাত বছর হয়ে যাবে, মানে ইউকেতে তিনি সাত বছর থেকেছেন চাইল্ড, আপনার চাইল্ড, তখন কিন্তু আপনি এই বাচ্চার রুটে একটি ভিসা পেতে পারেন যে বাচ্চা সাত বছর ইউকেতে থেকেছে অথবা ইউকেতে জন্ম হয়েছে। যদি ইউকেতে জন্ম হয় এরপরে সে সাত বছর থাকে, তাহলে এই বাচ্চা কিন্তু ইনডিফিনিট লিভ টু রিমেন পেয়ে যাবে সাত বছর পরে। আর যদি বাংলাদেশে অথবা পৃথিবীর অন্য কোথাও জন্ম হয়েছে কিন্তু ইউকেতে এসে সাত বছর থেকেছে, তখন তিনি আড়াই বছরের লিমিটেড লিভ টু রিমেন পাবে এবং সেটা কিন্তু প্যারেন্টরাও পরে পেতে পারে এবং ওই রুটে তারা টেন ইয়ার্স রুটে সেটেল হতে পারে। তার মানে হচ্ছে কি, আপনার সেটেলমেন্টের একটা সুযোগ ইউকেতে আছে স্টুডেন্ট বিষয়ে আসলেও, কিন্তু বেস্ট হচ্ছে যদি আপনি পড়াশোনা করতে পারেন অথবা পরবর্তীতে স্কিল্ড ওয়ার্কারে যেতে পারেন। অল্টারনেটিভলি যে ইউজুয়াল ভিসাগুলো, সেটি যে টেন ইয়ার্স রুটের সাথে যে কম্বিনেশন is very difficult এই সময়ে এসে।
এখন দেখা যাচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় আসলেন, আসার পরে আপনি কোথাও সুইচ করতে পারলেন না, অল্টারনেটিভ কোনো ইস্যু আপনার সাথে ম্যাচ করছে না, তখন যেটা হতে পারে আপনার দেশে চলে যাওয়াটাই হচ্ছে বেস্ট। কিন্তু দেশে যদি কোনোভাবে সিগনিফিক্যান্ট কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে একটা অপশন থাকে, যেমন ধরেন সিগনিফিক্যান্ট সমস্যাটা কী, যেমন যদি আপনার কোনো অ্যাসাইলামের গ্রাউন্ডস থাকে, যেমন ধরেন লাইফ রিস্ক থাকে কোনো রিজনে, যে রিজনটি পাঁচটি যে ইউএন কনভেনশন রিজন আছে পলিটিক্যাল সহ অন্যান্য, এর কোনোটি যদি আপনার থাকে এবং সে কারণে যদি আপনার লাইফ রিস্ক থাকে নিজের দেশে, তখন আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন এবং সেই রুটেও আপনি অ্যাসাইলাম পাওয়ার পর থেকে পাঁচ বছর পরে আপনি সেটেলমেন্ট পেতে পারেন। আবার এই পাঁচ বছর অনেক সময় দেখা যায় যে আপনার যে কম্বিনেশন প্রিভিয়াসলি যদি এর আগে আপনি ছয় বছর বা সাত বছর থেকে থাকেন এবং আপনার যদি থ্রি স্লিপ কন্টিনিউ থাকে, তখন টেন ইয়ার্স রুটেও এই অ্যাসাইলাম পাওয়ার পরে সেটেলমেন্টের একটা সুযোগ রয়েছে এবং এটা বিভিন্ন জন অনেক সময় ইউজ, মানে এক কথা হচ্ছে এরকম সেটেল হতে পেরেছে।